প্রতিদিনই আমরা ঢাকা সতেরো আসন নিয়ে আমরা বসছি। আমাদের নেতৃবৃন্দ এখানে রয়েছেন, মোস্তাফিজুর রহমান সেগুন ভাই, আমাদের নকি ভাই, আমাদের জুয়েল, আমাদের মহিলা দলের সেক্রেটারি, আমাদের মিজান ভাই, মেজর মিজান ভাই, ফাহিম দল, অনেক নেতৃবৃন্দ আমাদের উত্তরের সব নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। শ্রমিক দলের কামরুল, অসংখ্য নেতৃবৃন্দ যারা বিগত তাঁতি দল, শ্রমিক দল, মহিলা দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, হ্যাঁ অনেক লিপন আমার সাথে জেলে ছিল কেন্দ্রীয় কারাগারে, অনেক নেতৃবৃন্দ ছিল আমার সাথে জেলে, এখানে কেন্দ্রীয় কারাগারে আমরা ছিলাম। আপনারা সত্যি আমরা সৌভাগ্যবান আপনারা যে ঢাকা সতেরো আসনের আজকে বনানী থানা, গুলশান থানা, ভাসানটেক এবং আমাদের এই ক্যান্টনমেন্ট থানার নাগরিকবৃন্দ, নেতাকর্মীবৃন্দ সৌভাগ্যবান যে আমাদের সম্মানিত চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দুজনেই বাংলাদেশের রাজনীতির ইতিহাসে রাষ্ট্রনায়কোচিত ভূমিকা পালন করার কারণেই তারা রাষ্ট্রনায়ক, এদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা এবং নেত্রী। বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এমন দম্পতি খুব কমই আছে রাজনীতির ইতিহাসে, যারা দীর্ঘ সময় নিজেদের শ্রম মেধা দিয়ে মানুষের হৃদয়কে জয় করেছেন। তিনি হলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান পৃথিবীর ইতিহাসে যারা রাষ্ট্রনায়ক, পৃথিবীর ইতিহাস এবং পৃথিবীর মানুষ তাদেরকে স্মরণে রাখে। বিভিন্ন দেশের অনেক রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী আসছেন, চলে গেছেন, কেউ তাদেরকে মনে রাখেনি, কিন্তু যারা রাষ্ট্রনায়ক ইতিহাসের, তারা তাদেরকে পৃথিবীর মানুষ চিরদিন স্মরণে রাখে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তেমনই একজন নেতা ছিলেন। আপনারা সৌভাগ্যবান যে আমাদের চেয়ারম্যান সাহেব আজকের এখানে আজকে নির্বাচন করছেন ঢাকা সতেরো আসনে। আজকে আমাদের এই নির্বাচন চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। এই নির্বাচন পরিচালনা এবং আমাদের গণসংযোগ এবং ভোট প্রত্যেকটা দ্বারে দ্বারে গিয়ে মানুষের কাছে যে ভোট প্রার্থনা করতে হবে তারেক রহমানের সালাম দিয়ে আমরা সর্বোচ্চ ভোটের মাধ্যমে আপনাদেরকে চ্যালেঞ্জ এবং শপথ নিতে হবে তারেক রহমানকে আগামী দিনে সর্বোচ্চ ভোটের ব্যবধানে বাংলাদেশে নির্বাচিত করতে হবে এই আসন থেকে। এটি আপনাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনারা কি এর জন্য প্রস্তুত আছেন? সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আর মহান রবের সাহায্য নিয়ে, অনুগ্রহ এবং প্রার্থনার সাহায্য নিয়ে আমাদেরকে এই নির্বাচন, আমাদেরকে কিন্তু কোনো কিছু মনে করার সুযোগ নাই জামাতের প্রার্থী আমাদের চেয়ে দুর্বল, এটা কখনো মনে করে বসে থাকলে হবে না। আমাদেরকে কঠোর পরিশ্রম করে ঐক্যবদ্ধ হয়ে এই চারটি থানায় প্রত্যেকটি জায়গায় আমাদের গণসংযোগ, আমাদের প্রচারণা চালিয়ে মানুষের আস্থা অর্জন করে ভোট কেন্দ্রে সমাগম করে সর্বোচ্চ ভোট আমাদের নিশ্চিত করতে হবে।
আমাদের এই বাংলাদেশের এই ঢাকা সতেরো আসনটা একটি মডেল হিসেবে আগামী দিনে প্রতিষ্ঠিত হবে, সেই জন্য আমাদের নেতৃবৃন্দ এখানে রয়েছেন। আমাদের প্রধান সমন্বয়কারী বীর মুক্তিযোদ্ধা, এই ঢাকা সিটির ডেপুটি মেয়র সাবেক এবং বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী, দীর্ঘ সময় তিনি এই ঢাকা শহরে নেতৃত্ব দিয়েছেন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই চেয়ারপারসনের উপদেষ্টা। তার সাথে রয়েছেন যুগ্ম সমন্বয়কারী একজন বিশিষ্ট পেশাজীবী নেতা, রাজনীতিবিদ, ঢাকা মহানগর উত্তরের এক সময় ভারপ্রাপ্ত আহ্বায়ক ছিলেন ডক্টর ফরহাদ হালিম ডোনার। কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন, আপনাদেরকে দিক নির্দেশনা দিবেন। প্রতিদিন সকাল থেকে রাত দীর্ঘ সময় পর্যন্ত এখানে এই কেন্দ্রীয় কার্যালয় মিটিং চলছে। বিভিন্ন জায়গা থেকে নেতৃবৃন্দ আসছেন। আমাদের মোস্তাফিজুর রহমান সেগুন ভাই, আজাদ ভাই, আমাদের বনানী ক্যান্টনমেন্ট থানার নেতৃবৃন্দ সমন্বয় করছেন নকি ভাই। আপনারা সবাই নেতৃবৃন্দ দিক নির্দেশনা নিয়ে একটি শপথ এবং একটি অঙ্গীকার, সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে প্রত্যেকটি বাড়ি বাড়ি ভোটার স্লিপ দিয়ে আমাদেরকে কাজ করতে হবে এবং প্রত্যেকটি জনপদে বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের উপস্থিত হয়ে আমাদের ভোট ধানের শীষের পক্ষ থেকে তারেক রহমানের সালাম দিয়ে, ম্যাডামের সালাম দিয়ে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পক্ষ থেকে আমাদের অ্যাপ্রোচ করতে হবে জনগণের কাছে। প্রত্যেকটি সোসাইটি, শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করে আমাদেরকে ভোট গ্রহণ প্রতিযোগিতায় অবতীর্ণ হতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।